বিজেপি পরিচালিত শান্তিপুর বাগআঁচড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রূপালী বিশ্বাস পঞ্চায়েত কার্যালয়ের সামনে দোকান ভাড়া নিয়ে সর্বসাধারণের সহযোগিতার উদ্দেশ্যে বুধবার চালু করলেন সিএএ সহায়তা ক্যাম্প। উদ্বোধনে এলেন সাংসদ জগন্নাথ সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি মণ্ডল সভাপতি উত্তম বিশ্বাস, ভারতীয় জনতা পার্টির উদ্বাস্তু সেলের নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি গৌতম রায়ের পাশাপাশি বিজেপির ছাত্র, যুব, মহিলা সহ অন্যান্য মোর্চার নেতৃবৃন্দ। এদিন এই পরিষেবা কেন্দ্রের উদ্বোধন করে সাংসদ জগন্নাথ সরকার জানান, তিনি অত্যন্ত গর্বিত, কারণ তিনিই প্রথম পার্লামেন্টে নিঃশর্ত নাগরিকত্বের কথা বলেছিলেন দু হাজার উনিশ সালে। সে সময় প্রবল বিরোধিতা হয়েছিল তৃণমূলের পক্ষ থেকে। তবে বিষয়টি আজ ভারত সরকার মান্যতা দেওয়ার কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে সাংসদ বলেন, আগামীতে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানের বহু রোহিঙ্গা যারা ভারতের কলকাতা এবং এ রাজ্যের আশেপাশের বিভিন্ন জেলায় ঘাঁটি গেড়ে এই রাজ্য শাসক দল তৃণমূলকে ভোট দিয়ে জিতিয়েছে, তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে। অন্যদিকে জাতিতত্ত্বের ভিত্তিতে ভাগ হওয়া পাকিস্তান এবং বাংলাদেশ অত্যাচারিত সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়, ধর্মীয় কারণে বিতাড়িত হওয়া মানুষজন অনুপ্রবেশকারী নয়, তারা এদেশের নাগরিক হবে সসম্মানে, কারণ তারা শরণার্থী। অত্যন্ত খুশির খবর, পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক ঘোষণা করেছে দু হাজার চোদ্দ সালের পরেও দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আগত হিন্দু শরণার্থীদের আবেদনের মেয়াদ বৃদ্ধির ফলে উপকৃত হবে হাজার হাজার মানুষ। অন্যদিকে পঞ্চায়েতের উপপ্রধান রূপালী বিশ্বাস জানান, স্থানীয় বেশ কিছু মানুষজন পঞ্চায়েতে আসেন নাগরিকত্বের বিষয়ে সমস্যা নিয়ে, কিন্তু গ্রামে কোনো ব্যবস্থা না থাকায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত মিলবে এই পরিষেবা। এক্ষেত্রে কোনো লভ্যাংশ নয়, খরচের জন্য সামান্য অর্থ ধার্য করা হয়েছে কর্মীদের পারিশ্রমিক বাবদ। ধর্মীয় সার্টিফিকেট জোগাড় হবে উদ্বাস্তু সেলের মাধ্যমে বিভিন্ন মন্দির থেকে।
আফগানিস্তান বাংলাদেশের মুসলিমরা পাবে না। ভারতের যারা মুসলিম তাদের কোনো সমস্যা নাই, কিন্তু তারা যদি কেউ মিথ্যাচার করে ছেলে বানিয়ে বানিয়ে বাংলাদেশি রোহিঙ্গাদের এখানে ভোটার নাগরিকত্ব বানায়, যদি ধরা পড়ে সেই পরিবার আমরা মনে করবো দেশ বিরোধী, তারাও যেন সতর্ক থাকে। আর একটা দেশীয় মুসলিমের কোনো সমস্যা হবে না, কিন্তু সমস্ত উদ্বাস্তু হিন্দু যারা এসছে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগ পর্যন্ত একত্রিশের, সকলকেই নাগরিকত্ব যেমন দেওয়া হবে, তারা বুক ফুলিয়ে ভোটার পর্যন্ত হবে, একটাও ভোটার বাদ যাবে না। এসআইআর যদি কোনো হিন্দুর ভোট দু হাজার তালিকার পরে বাদও যায়, তাদের নাগরিকত্ব দিয়ে তাদের হান্ড্রেড পার্সেন্ট ভোট আমরা করে দেবো, কথা দিচ্ছি। তাই ডিটেনশন ক্যাম্পে তারাই থাকবে যারা একমাত্র দেশ বিরোধী, যারা নাগরিক নয়, বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি মুসলিম দেশ দখলের জন্য, জঙ্গি কার্যকলাপ চালানোর জন্য এসে ভারতের খেয়ে ভারতের পরে ভারতের বিরোধিতা করবে, ভারতের মানুষের মুখের গাছ কাজকর্ম কেড়ে নেবে, এই সব লোকেদের জন্য তাদের এসআইআর লাগু হবে। মমতা কেন, মমতার তার অন্য কয়েক পুরুষ আসলেও ঠেকাতে পারবে না, এটা এসআইআর হবে এবং তাদের ডিটেনশন ক্যাম্পে রেখে ঘাড় ধাক্কা দিয়ে তাদের সেই দেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করব।
ঠিক আছে, ধন্যবাদ।